নমস্কার। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প বাঘের রাঁধুনি। এক বাঘের বাঘিনী মরে গিয়েছিল। মরবার সময় বাঘিনী বলে গিয়েছিল, আমার দুটো ছানা রইল, তাদের তুমি দেখো। বাঘিনী মরে গেলে বাঘ বললে, আমি কি করে বা ছানাদের দেখব, কি করে বা ঘর কন্যা করব। তা শুনে অন্য বাঘেরা বললে, আবার একটা বিয়ে করো, তাহলে সব ঠিক হয়ে যাবে। বাঘও ভাবলে একটা বিয়ে করলে হয়, কিন্তু আর বাঘিনী বিয়ে করবে না, তা রাঁধতে টানতে জানে না। এবারে বিয়ে করব মানুষের মেয়ে, শুনেছি তারা খুব রাঁধতে পারে। এই মনে করে সে মেয়ে খুঁজতে গ্রামে গেল। সেখানে এক গৃহস্থের একটি ছেলে একটি মেয়ে ছিল। বাঘ সেই মেয়েটিকে ধরে এনে তার ছানা দুটোকে বললে, দেখ রে, এই তোদের মা। ছানা দুটো বললে, লেজ নেই, দাঁত নেই, রোয়া নেই, ডোরা নেই, ও কেন আমাদের মা হবে? ওটাকে মেরে দাও, আমরা খাই। বাঘ বললে, খবরদার, অমন কথা বলবি তো তোদের ছিঁড়ে টুকরো টুকরো করব। তাতে ছানা দুটো চুপ করে গেল। কিন্তু সেই মেয়েটিকে তারা একেবারেই দেখতে পারত না। আর কথায় কথায় খালি বলতো, আর একটু বড় হলেই আমাদের গায়ে জোর হবে, তখন তোর ঘাড় ভেঙে তোকে খাবো। সেই মেয়েটির দুঃখের কথা আর কি বলবো। বাঘ যখন বাড়ি থাকে না, তখন সে তার মা বাপ আর ভাইয়ের জন্য গড়াগড়ি দিয়ে কাঁদে। বাঘ এলে তার ভয়ে চুপ করে থাকে। এমনি তার দিন যায়। আর তার মা বাপ তো কেঁদে কেঁদে অন্ধই হয়ে গেল। তার ভাইটিও দিন কত খুব কাঁদলে। তারপর তার মা বাপকে বললে, শুধু ঘরে বসে কাঁদলে কি হবে, আমি চললুম, দেখি বনের সন্ধান করতে পারি কিনা। এই বলে সে ঘর থেকে বেরিয়ে খালি বনে বনে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে শেষে সেই বাঘের বাড়ি এসে তার বোনকে পেল। বোনটি তো তাকে দেখেই কাঁদতে কাঁদতে বলল, ও দাদা, তুমি কেন এলে? বাঘ এলেই যে তোমাকে ধরে খাবে। ভাই বললে, খাই খাবে, আমি তোকে না নিয়ে ফিরছি না, এখন আমাকে লুকিয়ে রাখ, তারপর দেখব এখন। তখন তারা দুজনে মিলে রান্নাঘরে গর্ত খুঁড়ল। মেয়েটি সেই গর্তের ভিতরে তার ভাইকে বসিয়ে শিল চাপা দিয়ে রাখল। তারপরেই বাঘ এসে তার ছানা দুটোকে নিয়ে খেতে বসলো। ছানা দুটো ভালো করে খাচ্ছে না, খালি বলছে, বাবা গো বাবা, তোর কি শালা, মোর কি মামা, মার কি সোদর ভাই, শিলের তলে কুমকুম করে তুলে দে না খাই।
বাঘ সেদিন কার ওপর চটে এসেছিল, তাই ছানা দুটোর কথা শুনেই ঠাস ঠাস করে তাদের দুটো চড় মারল। তারা কি বলছে তা ভেবে দেখল না। খাওয়া শেষ হলে সেই মেয়েটিকে বলল, আজ পিঠে করিস, বিকেলে খাবো, দেখিস যেন ভালো হয়। এই বলে সে আবার বেরিয়ে গেল। বাঘ চলে গেলে পর মেয়েটি শিলের তলা থেকে তার ভাইকে বের করলো। তারপর দুজনে খাওয়া দাওয়া সেরে উনুন ধরিয়ে তার উপর কড়াই করে তেল চড়ালো। তারপর বাঘের ছানা দুটোকে কেটে উনুনের উপর ঝুলিয়ে রেখে তারা সেখান থেকে ছুটে পালালো। বাঘের ছানা উনুনের উপর ঝুলছে আর ঝ্যাঁত ঝ্যাঁত করে রক্তের ফোঁটা তপ্ত তেলে পড়ছে। বিকেলে বাঘ ফিরে এসে ঘরে ঢুকবার আগেই সেই শব্দ শুনতে পেল। শুনে সে বলল, বাহ রে বাহ, ওই পিঠে হচ্ছে। পিঠে যদি ভালো হয় তো ভালো, নইলে আমরা তিন বাপ বেটাই মিলে রাঁধুনি হতভাগীকে ছিঁড়ে খাবো। তারপরে ঘরে ঢুকেই তো দেখলো কীরকম পিঠে হচ্ছে। তখন বাঘ হালুম হালুম করে ঘরময় খুঁজতে লাগলো, কিন্তু গৃহস্থের মেয়েকে আর কোথায় পাবে? সে ততক্ষণে তার ভাইকে নিয়ে মা বাপের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। আর গ্রামের সকল লোক ছুটে এসে তাদেরকে নিয়ে কি আনন্দই যে করছে কি বলবো। নমস্কার।